ও হাইরে কলি আসিছে, ও হাইরে এমন দিন বহিছে, দলে দলে মাইয়া কিলার বন্ধন খুলিছে। এইবার দলে দলে মাইয়া কিলার বন্ধন খুলিছে। পাড়ায় পাড়ায় মাইয়া কিলার বন্ধন খুলিছে, ও মায়ালার সুযোগ বাড়াইছে। এখন ভোটের ফটো নিছে, এখন জোড়া ফটো নিছে, ও বন্ধনের টাকা তুলিছে। বন্ধনের টাকা পায়া ভাতার লাখ খাটায় মারিছে। এইবার বন্ধনের টাকা পায়া ভাতার লাখ খাটায় মারিছে। বুড়ি বুড়ি মেলার হোটত লেবেচি লাগাছে, ও মুখত সোনো মাখেছে, ও মাথাত মেহেন্দি লাগাছে। এবার কোনটা হা বুড়ি কোনটা হা চেংড়ি চিনাই না যাচ্ছে। এবার কোনটা হা বুড়ি কোনটা হা চেংড়ি চিনাই না যাচ্ছে। বন্ধনের দল বাঁধিছে, বন্ধনের গুরু হয়া মায়ালার বন্ধনে সাজাইছে। এইবার বন্ধনের গুরু আসিয়া মায়ালার বন্ধন সাজাইছে। এসে সে বন্ধন হাইরে দেশ ঢুকিছে, ও হাইরে আশা ঢুকিছে, ও হাইরে লোকেশন আসিছে। এবার এসে এসে গ্রুপের মেলার হাতত মোবাইল ফোন নিছে।
এবার এসে গ্রুপের মায়ালার হাতত মোবাইল ফোন নিতে, ও মায়ালার ফোন ধরিতে, ভাতারের ফোন লা ধরিয়া মায়ালার রক নাম্বার হইছে।
এই
এইবার ভাতারের ফোন লা ধরিয়া মায়ালার রক নাম্বার হইছে।
এটা কুত্তিকার লোক আইছে রে আমার এরিয়া দেয় না, আমার এরিয়ার মাগিলার নামে এরকম কথা তারা দেহটা তোর উচিত শিক্ষা দিন এখন আমি। ইয়ে বাপ রে, তো খেলি দেখাচ্ছে। এটা কোথাকার লোক তোমার দিকে? কি তোমার দিকে নাকি রে? ওই
কুসুমাসা কুসুমাসা
কি কথা কি কচুর মাথা, কচুর মাথা। ওই
চাচু চাচু
ওই কি বে ছাইছে গে ছাইছু ছাইছু। ওই
ঢাঁটু ঢাঁটু।
হ্যাঁ এই ভাষাটা মুনি বুঝে পাচ্ছ কি? আয় মোর হাত আছে নাটি, নাটির কাম খাটি বেহুদা কেন নি ভাষা খুঁজি পাইছি, এখনো ভাষা আসিবে।
কোন দাদা?
বাপরে কোন দাদা রাগ গান দেখালে জানিস না, এখন উঠে বাড়ি দিয়ে দিন। আর তোর বাড়ি গেল রে?
বাংলাদেশে।
বাংলাদেশ? আচ্ছা বাংলাদেশ কোন ডিস্ট্রিক্ট রে?
ঢেল কচরা।
ঢেল কচটা কেন করে হইলে?
আমার জেলার নাম ছোট ছোট কোলাপান, ছোট ছোট ছেলে মেয়ে যখন মাঠের মধ্যে পায়খানা করতে যায়, পায়খানা করে জল খরচা করে না, ঢেল দিয়ে কচারিয়া দেয়।
ফোলাবান কি জিনিস? আচ্ছা ভালো কথা। যায় কি করে রে?
ওই জন্য আমাকে জেলার নাম ঢেল কচরা।
বাপরে তোমার অন্য করেন নাকি রে? হাগিয়া ছোচেন না? ওই তাহলে তোমার থানাটার নাম কি রে?
শিলাগুড়া
বাপরে এটার নাম চিলাও গুরু। আচ্ছা তোমার পাড়াটার নাম কি?
বকরা বাঁধা।
ওইটা ফের কেন করে ফেললে?
প্রতি বাড়িতে বকরা বসে, ওই জন্য
বাপরে এত ফের বকরার অভাব, প্রত্যেকটা বাড়িতে বকরা। ওই তা তুই তো বাংলাদেশে আমার ইন্ডিয়া চলে যাচ্ছি রে, তা ইন্ডিয়া তুই কেদ্র বাড়ি করিস?
বাড়ি করেছি ওয়েস্ট বেঙ্গলে।
ওয়েস্ট বেঙ্গল? আরে এটা তো কটায় বেঙ্গল, তুই জায়গার নাম কত?
কায়াগুন
আয় উঠায় বাড়ি দিন কত কালিয়াগঞ্জ।
কায়াগুন কায়াগুন
আরে কালিয়াগঞ্জ দমনি পাই। আচ্ছা হইল কালিয়াগঞ্জ তো একটু শহরটার নাম। কালিয়াগঞ্জ শহরের কোন গ্রামত রে?
কায়াগুনের হলুদ বাড়ি,
আয় উঠায় বাড়ি কত হলদি বাড়ি।
হলুদ বাড়ি, হলুদ বাড়ি।
আরে হলদি বাড়ি এর দ্বারা হবে নাকি? মহ বাংলাদেশি লোকের সঙ্গে গল্প করছি এরকম নাই শুনু। ওই তুই যেহেতু আমার দিকে আইছি, তো তোর নামটা কি রে?
আমার নাম বাদাম।
হ্যাঁ তোর নাম? মনটা কথা ধরে তো গেলা থাপড়ায় পাতাম যেন করছি খালি নোকটো।
আচ্ছা তোমার কয় ভাই রে?
চার ভাই।
চার ভাই। তুই বড় না ছোট?
ছোট।
আচ্ছা তোর পরে নাম কি রে?
চীনা বাদাম।
হ্যাঁ, তারপরে একটা?
ছোলা বাদাম।
আরে সবার বড়টা
কাঠ বাদাম।
এটা বাদামের বংশ মনে হয় রে। তোমার কি রে বাদামের বংশ?
আমার মামার বংশ আরো ভালো।
হ্যাঁ, এই বলে মামার বংশ আরো ভালো। আচ্ছা তোর কয়টা মামা রে?
চারটা।
চারটা। আচ্ছা তোর বড় মামার নাম কি?
হাগরু,
হ্যাঁ, তারপরেরটা?
ছুচারু,
তারপরেরটা?
পাদরু, মুদ্রু।
আরে সবার ছোটটা। এর মামার বংশ বলে খুবই ভালো। হাগুরু, পাদরু, মুতুরু আর চুচুরু। ভালো ভাই, তোমার কোম্পানি ভালো। ওই বাদাম দা, তা তুই বাংলাদেশ থেকে যে আমার ইন্ডিয়া যাচ্ছি, আচ্ছা এইভাবে কি গান বাজনা করে বেড়াইস না আরো কিছু জানিস রে কাজ?
কাজ জানি, কাজ জানি।
কি কাজ?
এখানকার চিংড়িগুলো যখন হাই স্কুলে যায়, তার পিছনে আমি কথা কইছি।
আচ্ছা যাই, কি কইস রে?
চিংড়িগুলোর কাছে গেলাম, গিয়া কইলাম কি I love you.
আচ্ছা গেল, কি? আজ পর্যন্ত মুই মোর কারণে মানে কাকনি কো পারবে, এবার খয়া পালাইছে রে। যদি খালি মুই থাকনি না তো উঠাইবার দিন মুই।
চিংড়িগুলো ডাকায় আমার ভালো কথা কইছে।
কি কইছে রে?
কি কইছে?
হ্যাঁ,
চিংড়িগুলো ডাকায় আমার ভালো কথা কইছে।
তো কি রে পয়সা দিবে চাইছে?
না না আরো ভালো।
আরো ভালো তোর সঙ্গে প্রেম করবে চাইছে?
না না আরো ভালো।
আরো ভালো তাহলে তো বিয়া করবে চাইছে?
না না আরো ভালো।
ওই কি কইছেন কি? আরে কি কইছে ভালো করে কও।
চিংড়িগুলো আমার ডাকাইলো, গেলাম, গিয়া কইলো কি বোকা চোদা।
আচ্ছা ডাকলো, গেল, কি রে? ঠিক হয়েছে। আমার পাড়ার মেয়ে কোনা চাল্লা গেছে, উল্টা মাথায় এক বাস দিছে। হ্যাঁ, তারপর?
আমি কইলাম আমি কি বোকা চোদা, আমার বাবা বেশি বোকা চোদা।
হ্যাঁ, ওই
আমার বাবা কি বোকা চোদা, আমার দাদু ডবল বোকা চোদা।
এর দাদু বোকা চোদা, এর বাপও বোকা চোদা, ওহ বলে বোকা চোদা, এটা বোকা চোদারে বংশ হয়ে গেছে। আচ্ছা তুই যে কইছিস বোকা চোদা, তোর বংশটা নাকি বোকা চোদাতে? বোকা চোদা মানে কি জানিস?
বোকা চোদা হইলে মানে মোটা মোটা। আমি কি মোটা, আমার বাবা বেশি মোটা। আমার বাবা কি মোটা, আমার দাদু ডবল মোটা।
তোর বাপের থেকে তো মনে হচ্ছে তুই বেশি মোটা রে। আচ্ছা ওইসব কাজ না রে, টাকা রোজগারের মধ্যে কি কাজ জানিস?
দাদা আমি রাজমিস্ত্রি
হ্যাঁ বাপরে, রাজমিস্ত্রি দেখি কই মনে হয় কি। আচ্ছা তুই যে রাজমিস্ত্রি আছে কেদুর কাজ করিস রে?
কাজ করেছি।
কেদুর?
রায়গঞ্জের দশতলা হাসপাতালটা আমার হাতে তৈরি।
দশতলা আকাশ পাতালটা?
দশতলা হাসপাতাল।
ও হাসপাতালটা ওটা তুই বানাইছি? আর কেদুর কাজ করিস রে?
আর না করিনি।
ও আর করিস নি? মানে বুঝি কি আমার বাংলাদেশ থেকে নতুন হয়েছে আমার ইন্ডিয়াতে। আরে শোন, যখন তুই ওটা দশতলা হাসপাতাল তুই বানাইছি, এখন তোর তাহলে কাজ করবো পারবো?
কি কাজ?
কি কাজ? আরে দেখ চম্পকনগর অন্য সদাগর আমার বেহা নাই, ওর বেটার বেহা নাই। তো ওর বেটার বেহার জন্য না সুন্দর করে ইট বালু দিয়ে একটা ঘর নির্মাণ করবো হবে, বাসুর ঘর। পারবো?
দাদা আপনি কি হাগামুতা বানাবেন?
আই উঠে এবার দিন বাসুর ঘর মানে বুঝে পাইস নি? তোর বেহা হইছে?
না না।
ওইটা না বুঝে নি পাই, বিয়া হলে বুঝে ভালো হয়। আরে বাসুর ঘর বেহার পরে না থাকবা দেবে, ওইটা ঘর বানাবে পারবো?
পারুম, টেহা দিবেন তো?
কোনো ব্যাপার নাই, তুই জতালা নিলে জতালাই দিব, বুঝা পালো?
হ।
আর শোন, ঘরখানা কিন্তু আমার পরীক্ষা করে নিব।
পরীক্ষা না করলে হয় না।
মাথা খারাপ মনে ছাড় দিব। তা কেন পরীক্ষা করবো জানিস ফের?
কেমন পরীক্ষা?
যে মিস্ত্রি ঘরখানা বান্ধিবে তুমি নির্মাণ করিয়া আসবেন চান্দ করিবে পরীক্ষা আগুন জ্বালাইয়া, কোন দিক দিয়ে যদি বার হয় ধোয়ারের সঞ্চার, তোর মস্তক কেটে বলে দেবে মঙ্গল চণ্ডীর দ্বার।
মস্ত কেটে নেবে তো কি হইব? আমি ভিক্ষা করে খাবো।
আজব লোক মারি মাথা কাটি নিলে মানুষ বাঁচে? ও তুই তো মরে যাবো রে।
আমি তাও ভিক্ষা করে খাবো।
তুই ভূত হয়ে না ভিক্ষা চাই বেড়াইস। দেখি মেগি আয় আয় আয়, মোর পিছে পিছে আয়।
আরে ওরে মায়ার মা,
হ্যাঁ
আরে ওরে বাবুর মা, না কোন বন্ধনের কথা দলিয়া উঠে গা, আরে না কোন বন্ধনের কথা দলিয়া উঠে গা। এক তুমি গরিব মানুষ কাজ করে খাও,
বাপরে, তো কি করে খাবো রে?
মনে লোভে নিচু টাকা দিবানে না পাও। আরে ওরে মায়ের মা, ওরে বাবুর মা, না কোন বন্ধনের কথা দলিয়া উঠে গা, আরে না কোন বন্ধনের কথা দলিয়া উঠে গা। হাস করিয়া দাওয়া দুচুক নয়া কুটুম বাড়ি, ফস করিয়া মনত পরি সপ্তাহে ঘুরি। ভাতের পাতত বৈশা ওমর দীপ তুকাইয়া যায়, রাত পুহালে এতলা টাকা কোনটি পাওয়া যায়। আরে ওরে মায়ার মা, ওরে বাবুর মা, না কোনো বন্ধনের কথা দলিয়া উঠে গা, আরে না কোনো বন্ধনের কথা দলিয়া উঠে গা।
বাংলাদেশে কতলা বন্ধন নিয়ে আইস তুই না মুখ দুঃখের কথা শুনবা ইচ্ছি। তোর দুঃখের কথা শুনলে হবে না, আমার চলে আসছি। দেখ এইটার জায়গার নাম হচ্ছে সাঁওতালি পর্বত। ইট বালু পাথর সব কাজে সেই না সিমেন্ট টেমেন্ট এই না সুন্দর করে ঘরটা নির্মাণ কর। আর পয়সা যদি নিবা চাইস মুখ চা খাওয়া যাবে, মুখ চা খাম, তোর জন্য চাইতে কোনো পয়সা নিয়ে আসি, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ঘরটা বানা।
ওই আমি বাঁধবো ঘর, বাঁধবো ঘর, লৌহ বাসর ঘর, আমি বাঁধবো ঘর। চারিদিকে চারটি কোণার মধ্যে দিব শ্রী দরজা, সেই ঘরেতে প্রবেশ করবে বালা লক্ষিন্দর, আমি বাঁধবো ঘর।
রাজমিস্ত্রি ভাই, ও রাজমিস্ত্রি ভাই,
এখানে ছেলে মানুষ কাজ করে, মেয়ে মানুষ কিসের কারণে?
তুমি এখানে কি করছো?
দেখতে পাচ্ছ না আমি লক্ষিন্দরের বাসর ঘর তৈরি করতেছি।
বেশ, তোমাকে যে আমার জন্য একটা কাজ করতে হবে।
কি কাজ?
আমার জন্য একটা ছিদ্র রাখতে হবে।
সদাগর মশাই তো টাকা পয়সা খরচা করিয়া ছিদ্র রাখা জন্য ছিদ্র রাখুন না।
কি বললে? তুমি আমার জন্য ছিদ্র রাখবে না?
রাখুন না।
রাখবে না?
রাখুন না।
রাজমিস্ত্রি ভাই, সুচার সাচার পর যদি না রাখবে মোর চাঁদের কুমারের প্রাণ না বদিয়া প্রাণ বধিব তো।
মা গো, তুমি কে গো মা?
আমি শিবেরই নন্দিনী, আজ থেকে জননী, রাম আমার দেবী মনসা।
আসিবে না চান্দ করিবে পরীক্ষা, কোন দিক দিয়ে ধোয়ার সঞ্চার মস্ত কেটে দিবে মঙ্গল চণ্ডীর দ্বার।
বেশ, তা নিয়ে তোমার চিন্তা করতে হবে না। আসিবেন চাঁদ করিবে পরীক্ষা, বাম পথে দিয়ে ছিদ্র রাখিব চাপিয়া।
মা গো মা, কেমন ছিদ্র রাখুন?
তোমার যেমন ইচ্ছে।
একবার করে ডুম ডুম খানা
লেহেঙ্গা, ঘরে কাজ হয়েছে কিনা?
কিরে হয়া রে হয়া,
হয়ে গেছে।
বাবু।
বেশ, তুমি এবার ঘরের ভেতরে আগুন জ্বালিয়ে দাও, আমি চতুর্দিকে দেখছি যে কোনো দিকে ধোঁয়া বার হচ্ছে নাকি।
আচ্ছা বেশ, আই মিস্ত্রি রেডি রে পরীক্ষা।
লেহেঙ্গা, আমি পরীক্ষা করলাম, ঘর খুব সুন্দর হয়েছে, কোনো দিক দিয়ে ধোয়া বার হচ্ছে না।
বাহ, সত্যি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আয় মিস্ত্রি, ধোয়া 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 গেলে লে, পালা পালা, বাসি বাসি দিতে পালা।
আরে ও মিস্ত্রি,
কইেন সদাগর মশাই।
এদিকে এসো। আমি দেখলাম পরীক্ষা করে ঘর খুব সুন্দর হয়েছে, কোনো দিকে ধোয়া বার হচ্ছে না। দেখো মিস্ত্রি, এত সুন্দর কাজ জানো তুমি। লেহেঙ্গা, মিস্ত্রি যে কাজ করেছে উচিত মূল্য দিয়ে মিস্ত্রিকে পাঠিয়ে দেবে।
সদাগর মশাই। হ্যাঁ, আচ্ছা বেশ,
আমার চাম্পকে যত প্রজা রয়েছে সবাইকে লক্ষ্মীন্দরের বিয়ে খাওয়া নিমন্ত্রণ দেবে।
রয়েছে। আচ্ছা দেব।
নাপিত, কীর্তিনা, ব্রাহ্মণ, বাদ্যগণ সবাইকে নিমন্ত্রণ দিয়ে আসবে, কেমন?
আচ্ছা বেশ, তাই হবে।
ততক্ষণ আমি বিশ্রাম করি।
আচ্ছা বেশ। আয় মিস্ত্রি বাদাম দা, তোর যে খালি টেম্পার রে ভাই, এটা বড় আমার সদাগর তো টোক দেখাচ্ছে, তুই ঘুরিয়া হওনি দেখিস রে, এরকম ফির তোর টেম্পার। ওই বাদাম দা, এতলা কাজ তুই কে দূর শিখিস রে?
কোন
তুই মনে হচ্ছে লেখাপড়া খুবই করিস না?
ইংরেজি দলের মতন বাংলাতে থতো বোতো।
বাপরে, ভালো তো। তা কিছু প্রশ্ন টশ্ন করিম কি না নাই?
করেন করেন।
বাপরে, করেন করেন, ইংরাজি ধরিম করিলা। আচ্ছা কত হেড মানে কি রে?
হেড মানে হেটুয়া,
আচ্ছা হেড মানে যদি হেড হয় তাহলে ক্যাট মানে কি?
সমনের কটুয়া,
এবার কত ডগ মানে কি রে?
ডক মানে ডক্টর।
ডগ মানে ডক্টর। তোর সঙ্গে আমি ইংরাজি পারিব না, তুই বাংলায় আয় তো।
কোন কোন জামা
এটা কি পিন্দিছি রে? আচ্ছা জামা বানান করতি বাংলা থেকে।
জাগে বেটি যা নাই জামগে মা জামা
হ্যাঁ, মিষ্টি দোকান খুরমা খাইছি না?
খাইছি।
আচ্ছা খুরমা বানান করতে এবার বাংলা দেখা কেন গা দেখু।
খুরমা চুল কাটা খুর একটা ছোয়ার মা।
হ্যাঁ, বানান রে, চুল কাটা খুর এক কেনা ছুয়ার মা খুরমা। আচ্ছা আয়না দেখি আই,
দেখেছি দেখেছি।
আয়না বানান করে দি এবার দেখু।
আয়না বানান করবো, ওই দিদাকে নিয়ে আয়না বানান করবো।
হ্যাঁ, কোনটা দিদা রে?
ওই দিদাকে।
আচ্ছা করে দি দেখু।
ওই দিদা বলছে আয় আয়, আমি বলছি না না আয় না, হলো না।
বাপ রে, তোক দিটা তো ডাকাছে, আয় রে নাতি আয়, তুই কইছিস না আয় না। ভালোই তো জানিস রে। ওই বাদাম দা, ছড়া টরা জানিস ফের কিছু?
না না।
ছড়া জানিস নি? আচ্ছা, তোকে একটা নিমন্ত্রণ দেয়া থুনু, বেহার দিন আসিব, টাকা পয়সা সবলাই নিব, তোর বউ ছে না ছুয়া ছে, অঙ্কন নিয়ে আসিস, খায়া দায়া চাইটুকু না বান্ধে নিয়ে চলে যাবো।
ঠিক আছে।
আচ্ছা যা। এইবার বলে বেহার নিমন্ত্রণ ছিল নুয়া পাল্লা, একলা মুই নাই পারিম কি এতলা লোক নিমন্ত্রণ ছিল দিবা। হ্যাঁ, মুই দেখিছু আগে বাজার হলে একটা টেলে টিঙিয়ে না ঢাং ঢাং করিল, মহ এখন ওরকম করিম। বাপরে, আচ্ছা এইবার যদি বাপ জীবন ঢোল দেখিসনি? ঢোলটা হচ্ছে মাটির, চামড়া হান হচ্ছে ছাউনির, তা হবে কোয়া যায় বলে কিসের ঢোল? মানে বুঝা পাইসনি বিষয়টা? বিষয়টা হচ্ছে ঢোলটা দিয়ে দিয়েছি মনে নাই, আমার চম্পকের চার সদাগরের বেটার বেহা নাগিছে। তো মুই কচু যেতলা কুটুম ছে, মোরও ছে, ওমারও ছে, ফের পাড়া পড়শিলা ছে, কেউ কলার আর কেউ পিঠির থাকবে, সবাকে একবারে ডেংরা দিয়ে নিয়ে বেড়াচ্ছু। তা যাই জুন্না জুন্না ছেন, ভালো করে শোনো, বেহা বাড়ি নাগিছে, সবাই আসিবেন খাবা। এটা খবর তাহলে মুই ভাই ডেংরাটা দিনু, কিছু মনে নেন না। এখন মোর বাজনা ঠাকুরলা খুব বাজাবা হবে। এই দা, ফাঁকা ছেন বেহা বাড়ি কত তারিখে? তারিখটা হচ্ছে ভাদ্র, বৈশাখ মাসের 1 তারিখে রোববার দিন। কতলা লাগবে? তা খাতা কলম ভালো করে লিখে দিস। 84,000 ঢাক, 80,000 ঢোল, জিপাকাই দিয়ে বাজাতে বাজাতে যাবেন যেন ভাতার মুখে খালি নাগে গন্ডগোল। কারণ সদাগরের বেটার বেহা যদি গন্ডগোলে না হইল তো নোকলা কি কইবে এখানে বেহার বাড়ি না কিতে? হ্যাঁ, তো অল্প বাজাও দি, শুনু দি মোহ, কেন বাজাছেন? বাপরে, মোক খালি শরম খান দি নাগেছে ভাই। মনটা কছে বুঝিঙ্গা মুইয়ে বড় সাজি কিনু তোমার বাজনা শুনা নে, মুইয়ে বুঝিঙ্গা বেহাখান করবা যাচু। মোক যে খালি যে হারে শরম খান নাগেছে। ভাই, তোমার এনঙ্গা বাজান বেহা বাড়ি আসেন, মুই গেনু হে।